আমরা শব্দ শুরু করেছিলাম, আমাদের প্রথম ক্লাসে আলোচনা করেছি কয়েকটা শব্দের ধর্ম, বিশেষ করে তার তরঙ্গ দৈর্ঘ্য, কম্পাঙ্ক, বেগ এবং তাদের মধ্যে সম্পর্ক আর শব্দ বিস্তারের জন্য জড় মাধ্যমের প্রয়োজন, এইগুলো আমরা এক এক করে আলোচনা করেছি। আজকে যেটা আমরা আলোচনা করব শব্দের কয়েকটি ধর্ম। প্রথম যেটা চলে আসব শব্দের প্রতিফলন। আমরা শব্দের প্রতিফলন পড়ার আগে আলোর প্রতিফলনটা কিন্তু পড়েছি। শব্দের প্রতিফলন যেমনটি আমরা আলোচনা করব, একদম সেম জিনিস আলোর প্রতিফলনও কিন্তু আমরা আলোচনা করে এসেছি। সেখানে বলা ছিল আলোকরশ্মি এক মাধ্যম থেকে এসে অপর মাধ্যমে আপতিত হবার সময় দুই মাধ্যমের বিভেদ তল থেকে পুনরায় দিক পরিবর্তন করে প্রথম মাধ্যমে ফিরে আসে। এই ঘটনাকে বলা ছিল আলোর প্রতিফলন। তাহলে এখানে আলোর জায়গায় আমরা বলে দেবো শব্দ তরঙ্গ যখন এক মাধ্যম থেকে অন্য মাধ্যমের বিভেদ তলে আপতিত হয় তখন শব্দ তরঙ্গের কিছু অংশ দিক পরিবর্তন করে পুনরায় প্রথম মাধ্যমে ফিরে আসে। এই ঘটনাকে বলছে শব্দের প্রতিফলন। শব্দের প্রতিফলনের সূত্র আছে। আলোর প্রতিফলনে যেমন দুটো আমরা সূত্র পেয়েছিলাম, এখানে শব্দের প্রতিফলনের দুটো সূত্রও কিন্তু আমরা পেয়ে থাকব। আপতিত শব্দ তরঙ্গ, প্রতিফলিত শব্দ তরঙ্গ এবং আপাতন বিন্দুতে প্রতিফলক তলের উপর অঙ্কিত অবিলম্ব একই সমতলে থাকে। দু নম্বর যেটা বলতে দেখো, আপাতন কোণ ও প্রতিফলন কোণ সর্বদা সমান। আলোর প্রতিফলনের যা যা সূত্র, সেখানে আলোক রশ্মির পরিবর্তে শুধু আমরা শব্দ তরঙ্গ কথাটা ব্যবহার করলেই শব্দের প্রতিফলন এবং শব্দের প্রতিফলনের যে সূত্র, সে সূত্র দুটো আমরা সহজেই বলতে পারবো। এরপরে একটা কোশ্চেন আমি দিয়েছি এইচ ডাব্লিউ হিসাবে, যে শব্দের প্রতিফলনের জন্য বড় বড় প্রতিফলক তলের প্রয়োজন হয়, যেমন পাহাড়, ঘরের দেওয়াল বা উঁচু কোনো প্রাচীর। এইরকম বড় প্রতিফলক হলে তবেই কিন্তু শব্দের প্রতিফলন হতে পারে। আর আরেকটা জিনিস আমরা পেয়েছিলাম, দেখবে আলোর প্রতিফলনের ক্ষেত্রে সেখানে দেখা যাচ্ছিল যে প্রতিফলক তল খুব ক্ষুদ্র হলেও হবে, একখণ্ড কাঁচ বা একটা ছোট্ট অংশেই আলোর প্রতিফলন আমরা কিন্তু দেখতে পেয়েছিলাম। কিন্তু আমরা দেখতে পাই যে আমাদের ঘরে ছোট দেয়াল হলে বা ছোট জায়গা হলে সেখানে কিন্তু শব্দের প্রতিফলন হয় না। এর কারণ হচ্ছে যে শব্দের তরঙ্গ দৈর্ঘ্য আলোর তরঙ্গ দৈর্ঘ্য থেকে অনেক বেশি। যার তরঙ্গ দৈর্ঘ্য যত বেশি হয় তার প্রতিফলন ঘটাবার জন্য প্রতিফলক তলের ক্ষেত্রফলটাও বেশি বেশি হতে হয়। আলোর তরঙ্গ দৈর্ঘ্যের তুলনায় শব্দের তরঙ্গ দৈর্ঘ্য অনেক বেশি হওয়ায় শব্দের প্রতিফলনের জন্য প্রতিফলক তলের আকার অনেক বড় হতে হয়।
নেক্সট আমরা যেটা চলে যাব, শব্দের প্রতিফলনের একটা পরীক্ষা। শব্দের প্রতিফলনের পরীক্ষা আমরা দেখো এখানে ছোট্ট করে দেখাবার চেষ্টা করেছি। একটা বড় প্রতিফলক তল নিয়েছি, এই এই প্রতিফলক তলটা মনে করো একটা সমতলের উপরে রাখা আছে। এবার বলছে এই প্রতিফলক তলের কোনো একটা বিন্দুকে কেন্দ্র করে দুটো নল এই বরাবর রাখা আছে, এই একটা নল আর এই একটা নল এইভাবে এখানে রাখা আছে। এবার বলছে প্রথম নলের মুখে যদি আমরা একটা ঘড়ি ধরি তাহলে সেই ঘড়ি টিক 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 করে একটা শব্দ শুনতে পাবো, কিন্তু এই শব্দটা যাতে এখান থেকে সরাসরি এখানে আসতে না পারে সেজন্য এখানে একটা গার্ড বা দেয়াল তুলে দেয়া হয়েছে। এবার বলছে এই চোঙের মুখে যদি আমরা ঘড়িটা ধরি এবং ঘড়ি থেকে যে টিকটিক করে শব্দটা উৎপন্ন হচ্ছে সেই শব্দ কেউ যদি এখানে কান পাতে তাহলে সেই শব্দটা পরিষ্কার শুনতে পাবে। তার মানে এখান থেকে গিয়ে এখানে আপাতিত হয়েছে, সেখান থেকে প্রতিফলিত হয়ে পুনরায় এখানে ফিরে আসছে, অর্থাৎ এখানে কান পাতলে আমরা দেখতে পাবো। এবার বলছে যদি এই নলটাকে একটুখানি ডান দিকে বা বাম দিকে যেদিকে খুশি সরাই না কেন তখন কিন্তু আর শব্দের প্রতিফলনটা আমরা শুনতে পাবো না। অর্থাৎ আলোক রশ্মিটা যে কোণ বরাবর আপতিত হচ্ছে প্রতিফলিত রশ্মিটাও কিন্তু সেই কোণ বরাবর ফিরে আসছে। এখন এইটাকে না সরিয়ে যদি এটাকে সরিয়ে দিই বা এটাকে না সরিয়ে যদি এটাকেও সরাই সেক্ষেত্রে কিন্তু আর প্রতিফলিত রশ্মিটা আমরা স্পষ্ট শুনতে পাবো না। এইভাবে কিন্তু আমরা শব্দের প্রতিফলনের প্রতিফলন প্রতিফলিত রশ্মি বলছিলাম, প্রতিফলিত শব্দটাকে আমরা পরিষ্কার শুনতে পাবো না। এইভাবে আমরা শব্দের প্রতিফলনের একটা পরীক্ষা কিন্তু খুব সহজ উপায়ে করতে পারি। শব্দের প্রতিধ্বনি, যেটাকে বলা হয়েছে ইকো অফ সাউন্ড, তোমরা অনেকেই শুনে থাকবে। আমরা বিভিন্ন মাইক্রোফোনে যখন প্রচার করা হয় বা কোনো অনুষ্ঠানে ইকো মেশিন ব্যবহার করে একই কথাকে বারবার বলতে শোনা গেছে। ব্যাপারটা একই জিনিস, অর্থাৎ শব্দ একবার বলা হবে এবং সেই শব্দটাকে বারবার শুনতে পাবো, সেটাকেই বলা হচ্ছে ইকো। কিন্তু এইভাবে বললে তো হবে না, একটা সূত্রের আকার এটাকে বলতে হবে। বলছে কোনো উৎস থেকে উৎপন্ন শব্দ দূরের কোনো প্রতিফলকে প্রতিফলিত হয়ে মূল শব্দ থেকে পৃথকভাবে শ্রোতার কানে এসে পৌঁছালে সেই শব্দটিকে বলা হবে মূল শব্দের প্রতিধ্বনি। মানে কোনো উৎস থেকে উৎপন্ন শব্দ দূরের কোনো প্রতিফলকে প্রতিফলিত হয়ে পুনরায় যদি প্রথম মাধ্যমে ফিরে এসে শ্রোতার কানে ওই শব্দটা দ্বিতীয়বার শুনতে পাওয়া যায় তখন সেই দ্বিতীয় শব্দটাকে বলা হবে প্রথম শব্দের প্রতিধ্বনি। যেমন দেখবে আমরা বড় হল ঘরে দাঁড়িয়ে যখন হাততালি দিই সেই হাততালির আওয়াজটা আবার আমরা শুনতে পাই, বা যখন কোনো একটা জোরে শব্দ করি সেই শব্দটা পুনরায় শুনতে পাই, বা দুটো পাহাড়ের মাঝখানে দাঁড়িয়ে যখন জোরে জোরে কথা বলা হয় বা জোরে জোরে আওয়াজ করা হয় বা বন্দুকে ফায়ারিং করা হয় তখন সেই শব্দটা কিন্তু বারবার শুনতে পাই। এইগুলো হচ্ছে তোমার প্রতিধ্বনির এক একটা উদাহরণ।
এইভাবে কিন্তু আমরা প্রতিধ্বনি বলতে পারি। নেক্সট বলছে দেখো শব্দ নির্বন্ধ বা শ্রুতি নির্বন্ধ। বলছে কোনো শব্দ আমাদের কানে পৌঁছানোর পর তার রেশ মস্তিষ্কে বেশ কিছুক্ষণ ধরে থেকে যায়, এটাকেই বলছে শব্দ নির্বন্ধ। যেমন তোমাদের একটা ছোট্ট এক্সাম্পল বলি, কেউ ধরো প্রচণ্ড দ্রুত গতিতে কথা বলছে, সেই কথা কি আমরা বুঝতে পারি? বুঝতে পারি না। তার কারণ কি? এত স্পিডে কথা বলছে বা এত তাড়াতাড়ি বলছে যে মানে একটা কথা বলার পর যে সেই কথা আমরা শুনতে পেলাম, সেই তার রেশ তো মস্তিষ্কে থেকে গেছে, আর সেই রেশ মস্তিষ্কে থেকে যাবার সময় যদি অন্য কোনো শব্দ এসে আবার ওই মস্তিষ্কে প্রবেশ করে, তাহলে কিন্তু সেই শব্দ কিন্তু আমরা বুঝতে শুনতে পেলেও সেটা কিন্তু আমরা বুঝতে পারবো না। অর্থাৎ যে কোনো শব্দ আমাদের মস্তিষ্কে একের দশ সেকেন্ড, যে কোনো শব্দ বলবো না, মানে কিছু শব্দ আমাদের মস্তিষ্কে একের দশ সেকেন্ড, মানে একের দশ বললে ভুল হয়, ক্ষণস্থায়ী শব্দ একের দশ। প্রত্যেকটা শব্দ আমাদের কানে পৌঁছানোর পর মস্তিষ্কে কিছুক্ষণ ধরে তার রেশ থেকে যায় বা স্থায়ী হয়, এটাকেই বলছে শ্রুতি নির্বন্ধ। যেমন ক্ষণস্থায়ী শব্দ আমাদের মস্তিষ্কে কানে আমাদের কানে প্রবেশ করার পর আমাদের মস্তিষ্কে একের দশ সেকেন্ড স্থায়ী হয়, এই একের দশ সেকেন্ডটাকে বলা হয় তাকে ক্ষণস্থায়ী শব্দের শ্রুতি নির্বন্ধ। এবার অনেকের মনে হচ্ছে স্যার ক্ষণস্থায়ী শব্দটা কি? ক্ষণস্থায়ী শব্দটা হচ্ছে বন্দুকের শব্দ, বাজির শব্দ, হাততালি শব্দ, এইগুলোকেই আমরা বলে থাকি কি ক্ষণস্থায়ী শব্দ। মানে যার একটা শব্দ শুনতে পাবো তার কিন্তু কিন্তু মানে আমরা পাবো না বা কোনো অর্থ বোঝাবে না, সেরকম শব্দকে বলছে তোমার ক্ষণস্থায়ী শব্দ। এবার বোধগম্য শব্দ বলছে একমাত্রিক বা এক পদাংশ শব্দের ক্ষেত্রে তার শব্দ নির্বন্ধ হচ্ছে একের পাঁচ সেকেন্ড, দ্বিমাত্রিক শব্দের ক্ষেত্রে শব্দ নির্বন্ধ বা শ্রুতি নির্বন্ধ দুইয়ের পাঁচ সেকেন্ড, আর ত্রিমাত্রিক শব্দের শব্দ নির্বন্ধ তিনের পাঁচ সেকেন্ড। অর্থাৎ তিনের পাঁচ সেকেন্ড সময়ের মধ্যে যদি কোনো ত্রিমাত্রিক শব্দ আমাদের মস্তিষ্কে এসে পৌঁছয় তাহলে সেই শব্দ আমরা কিন্তু শুনতে পাবো না বা বুঝতে পারবো না। এবার বলছে একমাত্রিক শব্দ কি? যেমন এম ডবল এ মা। দ্বিমাত্রিক শব্দ বিউটি, বিউটি দুটো অক্ষ মানে দুটো শব্দ, ত্রিমাত্রিক বিউটিফুল। এই রকম শব্দ, অর্থাৎ এই একমাত্রিক শব্দ একের পাঁচ সেকেন্ড আমাদের মস্তিষ্কে স্থায়ী হয়, সেই জন্য এর শ্রুতি নির্বন্ধ একের পাঁচ সেকেন্ড। বিউটি সেটা হচ্ছে দ্বিমাত্রিক শব্দ দুইয়ের পাঁচ সেকেন্ড, আর ত্রিমাত্রিক শব্দ তিনের পাঁচ সেকেন্ড আমাদের মস্তিষ্কে স্থায়ী হবে এবং এর শ্রুতি নির্বন্ধ তিনের পাঁচ সেকেন্ড হবে।
এবার বলছে ক্ষণস্থায়ী শব্দের প্রতিধ্বনি শোনার জন্য শ্রোতা ও প্রতিফলকের মধ্যে ন্যূনতম দূরত্ব কত হবে। এখানে প্রথম যেটা বলে দিচ্ছে বায়ুতে শব্দের বেগ তিনশো চুয়াল্লিশ মিটার পার সেকেন্ড। এখন ক্ষণস্থায়ী শব্দের শ্রুতি নির্বন্ধ হচ্ছে একের দশ সেকেন্ড, অর্থাৎ একের দশ সেকেন্ড আমাদের মস্তিষ্কে স্থায়ী হয়। অর্থাৎ কোনো একটা শব্দ উৎপন্ন হওয়ার পর যদি তার প্রতিফলিত শব্দটা একের দশ সেকেন্ড পরে আমাদের কানে ফিরে আসে তবেই সেই শব্দটাকে আমরা শুনতে পাবো। অর্থাৎ যেহেতু ক্ষণস্থায়ী শব্দের শ্রুতি নির্বন্ধ একের দশ সেকেন্ড, অর্থাৎ কোনো শব্দ উৎস থেকে উৎপন্ন হয়ে দূরের কোনো প্রতিফলকে প্রতিফলিত হয়ে একের দশ সেকেন্ড পরে যদি আমাদের মস্তিষ্কে বা কানে এসে পৌঁছয় তবেই সেই প্রতিধ্বনিটা আমরা কিন্তু শুনতে পাবো। তাহলে যেহেতু শ্রুতি নির্বন্ধ একের দশ সেকেন্ড এবং শব্দের বেগ তিনশো চুয়াল্লিশ মিটার পার সেকেন্ড, তাহলে এখানে বলা যেতে পারে এক সেকেন্ডে শব্দ যায় তিনশো চুয়াল্লিশ মিটার, একের দশ সেকেন্ডে শব্দ যাচ্ছে তিনশো চুয়াল্লিশ ইন্টু একের দশ। তার কারণ আমি এখান থেকে শব্দ উৎপন্ন করেছি, দূরের কোনো প্রতিফলকে গিয়ে প্রতিফলিত হলো, আবার আমাদের কানে এসে ফিরে আসলো, তাহলে যাচ্ছে এবং আসছে, যাওয়া আসার জন্য মোট দূরত্ব তার হচ্ছে চৌত্রিশ দশমিক চার মিটার। কারণ একের দশ সেকেন্ড ধরে উৎপন্ন হয়েছে, দূরের বাধা পেয়ে এরকম দূরের বাধা পেয়ে প্রতিফলিত হয়ে আবার ফিরে আসছে, তাহলে এই যে যাওয়া আসা এই দূরত্বটার জন্য তো সময় লাগছে একের দশ সেকেন্ড। তাহলে একের দশ সেকেন্ডে যাচ্ছে কত? চৌত্রিশ দশমিক চার মিটার। এবার যাওয়া আসার মোট দূরত্ব হচ্ছে চৌত্রিশ দশমিক চার মিটার, তাহলে শ্রোতা ও প্রতিফলকের মধ্যে কমপক্ষে দূরত্ব বা ন্যূনতম দূরত্ব হতে হবে সতেরো দশমিক দুই মিটার। এইভাবে কিন্তু আমরা ক্ষণস্থায়ী শব্দের প্রতিধ্বনি শোনার জন্য শ্রোতা ও প্রতিফলকের মধ্যে ন্যূনতম দূরত্ব গণনা করতে পারি। ঠিক একইভাবে আমি বলে দিয়েছি বায়ুতে শব্দের বেগ তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড হলে ক্ষণস্থায়ী শব্দের প্রতিধ্বনি শোনার জন্য শ্রোতা ও প্রতিফলকের মধ্যে ন্যূনতম দূরত্ব কত হবে? ষোলো দশমিক ছয় মিটার, ক্যালকুলেশন করে বের করতে হবে। তাহলে এখানে আমাদের বলতে হবে ক্ষণস্থায়ী শব্দের শ্রুতি নির্বন্ধ একের দশ সেকেন্ড, এক সেকেন্ডে শব্দ যাচ্ছে তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড, একের দশ সেকেন্ডে যাচ্ছে তিনশো বত্রিশ ইন্টু একের দশ, তার মানে তেত্রিশ দশমিক দুই। তাহলে যাওয়া আসার মোট দূরত্ব হচ্ছে তেত্রিশ দশমিক দুই মিটার, অর্থাৎ শুধুমাত্র শ্রোতা এবং প্রতিফলকের মধ্যে দূরত্ব হয়ে যাবে তেত্রিশ দশমিক দুই ভাজিতক তেত্রিশ দশমিক দুই ভাজিতক দুই, অর্থাৎ সিক্সটিন পয়েন্ট সিক্স মিটার। এইভাবে কিন্তু আমরা ওই ক্যালকুলেশনটা করতে পারি। আর একটা অঙ্ক যেটা বলে দেখো, বায়ুতে শব্দের বেগ তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড হলে একমাত্রিক, দ্বিমাত্রিক এবং ত্রিমাত্রিক শব্দের প্রতিধ্বনি শোনার জন্য শ্রোতা ও প্রতিফলকের মধ্যে ন্যূনতম দূরত্ব কত হবে নির্ণয় করো। আমরা জানি একমাত্রিক শব্দের শ্রুতি নির্বন্ধ একের পাঁচ সেকেন্ড, তাহলে একের পাঁচ সেকেন্ডের শব্দ কত দূরত্ব যাবে? তিনশো বত্রিশ গুণিতক একের পাঁচ, এখানে যেটা হবে পাঁচ ছয় তিরিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ চারে কুড়ি, সরি এটাকে যদি আমরা তিনশো বত্রিশ ইন্টু একের পাঁচ করি, পাঁচ ছয় তিরিশ, পাঁচ ছয় তিরিশ ইন্টু চার, এই দশমিক চার, তাহলে যাওয়া আসার জন্য মোট দূরত্ব হচ্ছে কত? ছেষট্টি দশমিক চার। এটাকে দুই দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব তেত্রিশ দশমিক দুই। দেখো তেত্রিশ দশমিক দুই পেয়েছি। তাহলে একমাত্রিকের জন্য শব্দ লাগছে তেত্রিশ দশমিক দুই, তাহলে দ্বিমাত্রিকে যেহেতু শ্রুতি নির্বন্ধ ছিল দুইয়ের পাঁচ, তার মানে এটা দ্বিগুণ হয়ে যাবে, অর্থাৎ তেত্রিশ দশমিক দুই ইন্টু দুই, তার মানে ছেষট্টি দশমিক চার। ঠিক একইভাবে ত্রিমাত্রিক শব্দের জন্য ওটা হয়ে যাবে তেত্রিশ দশমিক দুই ইন্টু তিন সমান নাইনটি নাইন পয়েন্ট সিক্স। এবার যেটা আরেকটা আমাদের শব্দের ধর্ম জানতে হবে সেটা হচ্ছে শব্দের অনুরণন। এবার দুটো ধর্ম পেয়েছি কী কী? শব্দের প্রতিফলন, তারপর প্রতিধ্বনি, আর এখন এটা যেটা যেটা আমরা জানতে চাইছি শব্দের অনুরণন। অনুরণনটা কি? বলছে কোনো শব্দ একাধিক প্রতিফলকে বারবার প্রতিফলিত হলে সেই শব্দের একটানা অনেকগুলি প্রতিধ্বনি শোনা যায়, ফলে শব্দের রেশ অনেকক্ষণ ধরে চলতে থাকে। এই ঘটনাকেই বলছে অনুরণন। যেমন এই অনুরণনের একটা প্রাকৃতিক দৃষ্টান্ত আমরা দেখতে পাই, বজ্রপাতের পর মেঘের যে গর্জনটা হয় সেই গুরু গুরু গর্জন কিন্তু আমরা অনেকক্ষণ ধরেই শুনতে পাই। তার কারণ হচ্ছে বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরের মধ্যে একাধিক মেঘের স্তর আমরা দেখতে পাই। বজ্রপাতের সময় যে শব্দটা উৎপন্ন হয় সেই শব্দ কোনো একটা স্তরে প্রথমবার প্রতিফলিত হবে, বা বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরে যে বিভিন্ন মেঘের স্তর ছিল সেই বিভিন্ন মেঘের স্তরের দ্বারা শব্দের বারবার প্রতিফলন হবে এবং এই বারবার প্রতিফলনের পর উৎপন্ন যে প্রতিধ্বনি আমরা একটানা শুনতে পাবো। তার ফলে আমাদের মস্তিষ্কে এই শব্দের রেশ বেশ কিছুক্ষণ থেকে যায়, অর্থাৎ অনুরণন ঘটে। তাই বজ্রপাতের সময় আমরা একটানা গুরু গুরু গর্জন শুনতে পাই। তাহলে বজ্রপাতের সময় একটানা গুরু গুরু গর্জন শুনতে পাওয়া যায়, তার কারণ হচ্ছে বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরে একাধিক ভিন্ন ভিন্ন মেঘের স্তর অবস্থান করে। বজ্রপাতের সময় যে শব্দ উৎপন্ন হয় সেই উৎপন্ন শব্দ বায়ুমণ্ডলের অবস্থিত বিভিন্ন মেঘের স্তর দ্বারা বারবার প্রতিফলিত হয়ে একাধিক প্রতিধ্বনি সৃষ্টি করে। এই একাধিক প্রতিধ্বনি সৃষ্টি হওয়ার ফলে শব্দের যে রেশ আমাদের মস্তিষ্কের মধ্যে বেশ কিছুক্ষণ ধরে থেকে যায়, একেই বলা হয় শব্দের অনুরণন। এই কারণেই আমরা বজ্রপাতের সময় মেঘের একটানা গুরু গুরু গর্জন শুনতে পাই। নেক্সট যেটা বলছে দেখো, বড় হলঘরের দেয়াল ও মেঝেতে কার্পেট পাতা থাকে কেন? বড় হলঘরের দেয়াল ও মেঝেতে কার্পেট থাকা কারণ থাকে কেন? দেখবে বড় বড় প্রেক্ষাগৃহ বা সরকারি কোনো সভাগৃহ যেগুলো হয়ে থাকে, বা তোমরা অনেকেই জেনে থাকবে হাওড়া শরৎ সদন, দেখবে ওর নিচেটা ভেলভেটের কার্পেট পাতা থাকে এবং দেয়ালটাও ভেলভেটের কার্পেট।
দিয়ে কভার দেওয়া থাকে। এছাড়া তোমার চেয়ারগুলো ভেলভেটের কাপড়ের হয়ে থাকে। এখন হলঘরে যখন কোনো বক্তৃতা চলে বা যখন কোনো অনুষ্ঠান চলে, তাহলে সেখান থেকে উৎপন্ন শব্দ, মাইক থেকে উৎপন্ন শব্দ যদি ঘরের দেয়াল বা মেঝে দ্বারা প্রতিফলিত হয়ে বারবার প্রতিধ্বনির সৃষ্টি করে, তাহলে সেক্ষেত্রে অনুরণন সৃষ্টি হয়ে যিনি বলছেন অর্থাৎ বক্তার শব্দ আমরা কিন্তু পরিষ্কার বা স্বচ্ছভাবে শুনতে পাবো না। তাই যাতে বারবার প্রতিফলিত হয়ে প্রতিধ্বনি, একাধিক প্রতিধ্বনির সৃষ্টি না হতে পারে, সেই জন্য ওই সমস্ত হলঘরের মেঝের দেয়াল, মেঝে বা দেয়াল তোমার ওই ভেলভেটের কাপড় দিয়ে আচ্ছাদিত করে রাখা হয়ে থাকে। এছাড়াও এখানে আরেকটা প্রশ্ন থাকে, আমাদের সাধারণ মাপের ঘরে শব্দের প্রতিধ্বনি সৃষ্টি হয় না কেন? সাধারণ মাপের ঘরে প্রতিধ্বনি সৃষ্টি হয় না তার কারণ সাধারণ মাপের ঘরের দৈর্ঘ্য এতটাই ছোট হয় যে প্রতিধ্বনি সৃষ্টি হতে গেলে শ্রোতা এবং প্রতিফলকের মধ্যে ন্যূনতম দূরত্ব যতটা হওয়া উচিত তার থেকে কম হয়। তাই ক্ষণস্থায়ী শব্দ বা একমাত্রিক, দ্বিমাত্রিক, ত্রিমাত্রিক যাই হোক না কেন সেই রকম শব্দের আমরা কোনো প্রতিধ্বনি শুনতে পাই না। এরপরে যেটা বলছে প্রতিধ্বনির ব্যবহারিক প্রয়োগ। প্রতিধ্বনির ব্যবহারিক প্রয়োগ যেটা এখানে বলা হচ্ছে যে প্রতিধ্বনিকে আমরা কাজে লাগিয়ে সমুদ্রের গভীরতা আমরা নির্ণয় করতে পারবো। সেটা কিভাবে বলছে, ধরি জলের গভীরতা হচ্ছে এইচ। এখন পি বিন্দুতে জলের, এখানে একটা দেখো জাহাজ আমরা নিয়েছি, এই জাহাজটা মনে করো জল থেকে কিছুটা নিচে ডুবে আছে। এই যে এই বিন্দু থেকে এই উচ্চতার হচ্ছে এইচ। এই জলের গভীরতা এইচ বললে ব্যাপারটা যতটা না বোঝায়, এখানে একটুখানি বলে দিতে হতো যে জাহাজের নিচের তল থেকে গভীরতা এইচ, বা যেখানে শব্দ উৎপাদন করা হচ্ছে সেখানে সেখান থেকে গভীরতা হচ্ছে এইচ। এবার দেখো হাইড্রোফোন যন্ত্র এখানে একটা থাকে, সেই হাইড্রোফোন যন্ত্রের এমন একটা বৈশিষ্ট্য হচ্ছে যে এখানে মানে অ্যাকচুয়ালি শব্দটা এখানে উৎপন্ন হয়, উৎপন্ন শব্দ সোজা এসে এই বরাবর এখানে যে হাইড্রোফোন যন্ত্র সেখানে এসে শব্দটা পৌঁছায় এবং সেই হাইড্রোফোন যন্ত্রে কতক্ষণ সময় পরে শব্দ এসে পৌঁছালো সেই সময়টা রেকর্ড করা হয়। ঠিক একইভাবে একটা শব্দ যেমন সরাসরি এসে এ এ পি থেকে কিউ বিন্দুতে প্রবেশ করতে পারে, ঠিক একইভাবে আর একটা শব্দ সমুদ্রের নিচে স্থলভাগ থেকে প্রতিফলিত হয়ে পুনরায় হাইড্রোফোন যন্ত্রে এসে প্রবেশ করতে পারে এবং তার জন্য যে কতটা সময় লেগেছে সেটাও সে পরিমাপ করতে পারে। এখন আমরা ধরে নিচ্ছি যে শব্দ প্রথমে উৎপন্ন হলো পি বিন্দুতে, সেখান থেকে পৌঁছালো ও বিন্দুতে, ও বিন্দু থেকে প্রতিফলিত হয়ে পুনরায় কিউ বিন্দুতে এসে পৌঁছালো, আর একটা পথে পি কিউ পথে সোজা এসে আর বিন্দুতে পৌঁছালো। এবার এখানে যেটা ধরা হয়েছে দেখো, পি থেকে ও, ও থেকে কিউ বিন্দুতে পৌঁছাতে তার সময় লেগেছে টি টু এবং পি কিউ সোজাসুজি পৌঁছাতে তার সময় লেগেছে টি ওয়ান। এবার আমরা ধরে নিচ্ছি যে জলে শব্দের বেগ হচ্ছে ভি, মানে এটাও জল দিয়ে যাচ্ছে আর এখান এখানে এসে এইদিকে যেটা যাচ্ছে সেটাও জলের মধ্য দিয়ে যাচ্ছে। তাহলে পি কিউ পথে যেতে তার সময় লেগেছে টি ওয়ান, তাহলে পি কিউ পথের দৈর্ঘ্য হয়ে যাবে পি কিউ সমান টি, কারণ এক সেকেন্ডে যাচ্ছে ভি দূরত্ব, শব্দের বেগ হচ্ছে ভি, তাহলে টি ওয়ান সেকেন্ডে যাবে ভি ইন্টু টি ওয়ান। তাহলে এখান থেকে যেটা এই যে ভি ইন্টু টি ওয়ান আমরা যেটা পাচ্ছি, এই পুরোটা ভি ইন্টু টি ওয়ান, তাহলে এর অর্ধেকটা কত হবে V T one by two, অর্থাৎ পি ও। যদি আমরা ছবিটা একটুখানি ভালো করে দেখি তাহলে বুঝতে পারবো, পি ও যেটা হচ্ছে তাহলে পি ওটা হয়ে যাবে V T one by two. ঠিক একইভাবে তাহলে এখানে P Q sorry P O plus O Q দুটো মিলে হয়ে যাবে V T two, V T two. তাহলে শুধুমাত্র তোমার পি ওটা যেটা হবে, অর্থাৎ এই পি ও এইটুকু, এইটা প্লাস এইটা দুটো মিলে ভি টি টু, তাহলে একটা কত হবে V T two by two, সেটাই কিন্তু আমরা এখানে দেখিয়েছি। এবার এই যে একটা পার্ট আমরা নিয়েছিলাম এটা পি ও আর সমকোণী ত্রিভুজ, তাহলে এটা হচ্ছে অতিভুজ, এটা তোমার ভূমি, এটা হচ্ছে লম্ব। তাহলে অতিভুজ স্কোয়ার তো P O square P R square plus R O square. এখান থেকে আমার আর ওটা দরকার, তাহলে R O square equal to আমরা করে নিয়েছি। পিও মানে পেয়েছিলাম V two V T two by two, R P R মানে পেয়েছিলাম V T one by two তার হোল স্কোয়ার। এখান থেকে যদি আমরা আর ও এই মানটা বের করি V by two root over of T two square minus T one square. এই সমীকরণ থেকে যদি আমরা দেখি যে আমার জলের উপরিতল থেকে উচ্চতা, উপরিতল থেকে উচ্চতা নয় গভীরতা, গভীরতা হয়ে যাবে এক্স প্লাস এইচ, যেখানে এক্স যে মানটা এখানে আমি বলিনি সেই মানটা একটুখানি বলে নিতে হবে। এই উপরিত জাহাজ যতটুকু নিচে ডুবে আছে সেই উচ্চতার হচ্ছে এক্স, তার মানে এখান থেকে এই মানটা, এই মানটা যদি আমরা নেই তাহলে কতটা জাহাজটা জলে ডুবে আছে সেটা তো আমরা সহজেই পরিমাপ করতে পারবো। সে পরিমাপ করার পর সেইটা প্লাস আর গভীরতা দুটো যোগ করে দিলেই কিন্তু আমরা অ্যাকচুয়াল গভীরতার ওখান থেকে পেয়ে যাব। ঠিক একইভাবে জাহাজের গভীরতা যেমন, মানে কোনো সমুদ্রের গভীরতা যেমন আমরা নির্ণয় করতে পারছি, ঠিক তেমনি উড়োজাহাজের উচ্চতাও আমরা ঠিক নির্ণয় করতে পারবো। এখানে দেখো একটা উড়োজাহাজ প্রথমে বলছে সে ভূমি থেকে এইচ উচ্চতায় উড়োজাহাজ ভূমি থেকে এইচ উচ্চতায় এ বিন্দুতে ছিল। এখন এ বিন্দুতে থাকাকালীন ও একটা শব্দ উৎপন্ন করলো। শব্দ উৎপন্ন করার পর উড়ো উড়োজাহাজ তো স্থির থাকছে না, ও সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এগিয়ে যাওয়ার পর যখন বি বিন্দুতে পৌঁছালো, ওই বি বিন্দুতে পৌঁছাতে সময় লাগলো ও টি সেকেন্ড, এবং এখানে আসার পর ও আবার প্রতিধ্বনিটা শুনতে পেল। তাহলে এখানে যখন শব্দ উৎপন্ন করলো, তাহলে উৎপন্ন শব্দ এই বরাবর এখানে আসবে, এখান থেকে প্রতিফলিত এখানে ফিরে যাবে। তাহলে উড়োজাহাজ যখন এখানে চলে আসছে তখন তাহলে ওই জায়গায় এসে এসে একটা তার প্রতিধ্বনি শুনতে পাবে। এখন যদি আমরা ধরে নিই যে প্রতিধ্বনি শুনতে পেল, বায়ুতে শব্দের বেগ ক্যাপিটাল ভি, মানে শব্দ এই বরাবর যাচ্ছে, এখানে এসে পৌঁছাচ্ছে, তাহলে শব্দের বেগ হচ্ছে ক্যাপিটাল ভি, আর উড়োজাহাজের বেগ হচ্ছে স্মল ভি। এই দুটো বেগ কিন্তু আলাদা, এটা আমাদের একটুখানি খেয়াল রাখতে হবে। তাহলে শব্দের বেগ যদি ক্যাপিটাল ভি হয়ে থাকে আর উড়োজাহাজের বেগ যদি স্মল ভি হয়ে থাকে, তাহলে দুটো ক্ষেত্রেই সময় লেগেছে টি ওয়ান। তাহলে আমরা এটা বলতে পারি যে এ বি সমান ভি স্মল ভিটি, আর তার সাথে তাহলে এসি ইকুয়াল টু হয়ে যাবে স্মল ভিটি বাই টু, কারণ এইটা কাছে অর্ধেক হয়ে যাচ্ছে। ঠিক একইভাবে A O plus O B equal to capital V into T, কারণ এই পথটা যেতে তার সময় লেগেছে টি এবং বেগ হচ্ছে ক্যাপিটাল ভি, তাহলে ভিটি। শুধুমাত্র যদি আমরা এ ও এই মানটা বের করি তাহলে ভিটি বাই টু। আবার ঠিক একইভাবে এ সি ও বা এ ও সি ত্রিভুজের ক্ষেত্রে আমরা যদি দেখি A O plus A O square সমান O C square plus A C square, সেখান থেকে আমরা ওসি এর মানটা বের করেছি। ওসি এর মানটা বের করতে গেলে দেখা যাচ্ছে V T capital V T by two square root over of minus small V T by two square, সেখান থেকে টি বাই টু কমন গেলে capital V square minus small V square. এই সমীকরণটা অ্যাপ্লাই করে যদি আমরা উড়োজাহাজের বেগ, বায়ুতে শব্দের বেগ এবং প্রতিধ্বনি শোনার জন্য যে সময় সেটা যদি জানা থাকে, তাহলে এই সমীকরণ প্রয়োগ করে আমরা ভূমি থেকে উড়োজাহাজটা কত উচ্চতায় আছে সেই শব্দ কিন্তু আমরা তার উচ্চতাটা কিন্তু পরিমাপ করতে পারবো।